আটত্রিশ দিন ধরে কর্মবিরতি অব্যাহত। বেতন বৃদ্ধি, ম্যাটারনিটি লিভ, বকেয়া টাকা প্রদান সহ আটটি দাবি নিয়ে ফের পথে নামল আশাকর্মীরা। স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আশাকর্মীদের উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সরব হলেন তারা। রাজ্য জুড়ে একশো ছাপ্পান্নটি জায়গায় একযোগে কর্মসূচি পালন। বেহালা চৌরাস্তায় আশাকর্মীদের বিক্ষোভ কর্মসূচি, মুহুর্মুহু উঠল স্লোগান।
আমরা গ্রামে গ্রামে কাজ করি, আমরা রোদ ঝড় বৃষ্টি কিছুই মানি না। সেই দাবিটা করছি যে আমাদের কোনো বকেয়া রাখা চলবে না এবং মাসের শেষে আমাদের তো টাকা পাই না, যখন আমাদের চার পাঁচ মাস পরে টাকা দেয় তখন আমাদের হিসেবে মেলে না।
একই ছবি জেলাতেও একাধিক দাবি জানিয়ে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে বীরভূমের সিউড়ি প্রশাসনিক দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হন সিউড়ি স্বাস্থ্য জেলার এগারোটি ব্লক ও চারটি পুরসভার আশাকর্মীরা। জেলাশাসকের মাধ্যমে তাদের দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর আর্জি।
এসেছি ডিএম স্যারের কাছে, আমাদের যে কর্মসূচি, আমরা ডিএম স্যারের কাছে এই এটা জানতে এসেছি যে উনি আমাদের জন্য কি ভাবছেন, প্রশাসন আমাদেরকে নিয়ে এত বিড়ম্বনায় ফেলছে কেন? আমাদের দাবি না মানলে আমাদের যতদিন পারবো আমরা ততদিন কর্মবিরতি চালিয়ে যাব। আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
বাঁকুড়ার খাতড়া বিডিও অফিস থেকে মিছিল শুরু করে জেলা আশাকর্মীরা। কংসাবতী রোড ও ঢালাই রোড হয়ে মিছিল পৌঁছয় এসডিও মোড়ে। দশ মিনিট প্রতীকী পথ অবরোধের পর ফের বিডিও অফিসে গিয়ে শেষ হয় মিছিল। দিকে দিকে মিছিলে বাধা, বিক্ষোভকে ছত্রভঙ্গ করা প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
আপনাদের যে মূল দাবি আর কি ভাতা বৃদ্ধি, এটা নিয়ে আমরা কথা বলতে চাই। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি যে স্বাস্থ্যমন্ত্রী তার বিভাগ, সেখানে স্বাস্থ্য সচিব আমাদের ডাকলো, আর পুলিশ মন্ত্রী হিসাবে একই মানুষ মুখ্যমন্ত্রী, তিনি আমাদের আটকালেন। সারা পশ্চিমবাংলা জুড়ে নির্বিচারে আটক, ধরপাকড়, ট্রেন থেকে নামানো, বাস থেকে নামানো, স্টেশন থেকে আটক করা, বাড়িতে গিয়ে হুমকি দেওয়া, সারা রাত আশাকর্মীর বাড়িতে পাহারা দেওয়া, পুলিশ পাঠানো, সমস্ত কিছু চলেছে সারা পশ্চিমবাংলা জুড়ে।
এআইইউটিইউসির নেতৃত্বে মুর্শিদাবাদ বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে বিক্ষোভ আন্দোলনে সামিল হন জেলা আশাকর্মীরা। একই ছবি ধরা পড়ল উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে। বারাসাত স্টেশন থেকে মিছিল শুরু করে বারাসাত জেলা পরিষদ, জেলা শাসকের দফতর হয়ে চাপাডালি মোড় অবরোধ করে রাস্তায় বসে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। দীর্ঘ যানজট সৃষ্টি হয় জাতীয় সড়ক জুড়ে। উত্তর চব্বিশ পরগনার আরেক প্রান্তেও পথে নামে আশাকর্মীরা। বসিরহাটের বউবাজার দেবদূত সংঘের মাঠ থেকে মিছিল শুরু হয়। শহীদ দীনেশ মজুমদার রোড হয়ে মিছিল পৌঁছয় মহকুমা শাসকের দপ্তরে। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর মহকুমা শাসক ও বারুইপুর পুলিশ জেলা পুলিশ সুপারের অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন আশাকর্মীরা। একই ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। ক্যানিং বারুইপুর রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হন আশাকর্মীরা। স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আশাকর্মীদের উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরেও ধিক্কার মিছিল করেন আশাকর্মীরা। ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুর মহকুমার চারটি ব্লকের আশাকর্মীরা একত্রিত হয়ে ধিক্কার মিছিলের আয়োজন করেন। উপস্থিত ছিলেন আশাকর্মীদের জেলা সভানেত্রী মাধবীলতা পাল সহ জেলার আশাকর্মীর অন্যান্য নেতৃত্ব।
এই যে লড়াই, টা চলছে, এই লড়াইটা হচ্ছে সকলের স্বার্থে, শুধু আশাকর্মীদের স্বার্থে নয়। আশাকর্মীরা যদি সঠিক থাকে, সুস্থ থাকে, তাহলে তো পরিষেবা দিতে পারবে। এর বিরুদ্ধে আমরা এই যে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেভাবে সমর্থন করেছে যা আমাদের আন্দোলনকে এবং ধিক্কার জানিয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে আজকে ধিক্কার মিছিল করলাম।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিঙ্গুরের সভা করছেন, তখন ফের রাজ্যের নানা প্রান্তে আন্দোলনে নামেন আশাকর্মীরা। এদিন সিঙ্গুরের সভা থেকে আশাকর্মীদের উদ্দেশ্যে কথা বলতে শোনা গেল মুখ্যমন্ত্রীকে। তার সাফ কথা, অপেক্ষা করুন, অপেক্ষায় ফল মেলে।
আশা আইসিডিএস এর জন্য কয়েক মাস আগেই, দু তিন মাস আগে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্মার্টফোন কেনার জন্য। তারা অনেক কাজ করেন, তাদের আমি আমার ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। অপেক্ষা করুন, অপেক্ষায় ফল ফেলে।
একগুচ্ছ দাবিতে অনড় আন্দোলনে আশাকর্মীরা। গত কয়েক মাসে দফায় দফায় উত্তাল হয়ে উঠেছে কলকাতা সহ রাজ্যের নানা প্রান্ত। কিন্তু কোন দিকে ঘুরছে আশাকর্মীদের ভবিষ্যতের চাকা, তার উত্তর দেবে সময়। Calcutta news.